কিভাবে দুলা ভাই, আপনি আমার রুমে কি করতেছেন?
না না, তুমি যেটা ভাবতাছো ওরকম কিছু না।
আমার টাকা মানে কি আপনি আমার রুমে চুরি করতে আসছেন?
আর না না, তুমি তুমি আমার ভুল বুঝতেছো। শোনো বোন, আমি এমনি তোমার ঘরে আসছিলাম।
মানে আমি যেটা ভাবতেছি এটাই সত্যি, আপনি টাকা চুরি করতে আসছেন। আমি এখনই সবাই ডাকতেছি। আম্মা, আপা, কই তোমরা সবাই তাড়াতাড়ি আসো।
কি করতেছ তুমি? তুমি কারো ডাক দিও না। তুলি তুলি আমার কথাটা শোনো তুমি।
তোমার সর্বনাশ হয়ে গেছে আমার।
আরে কি হয়েছে, তো চিল্লাপাল্লা করতেছিস কেন?
কি হওয়ার আর বাকি আছে দেখো। তোমাকে বড় জামাই, তোমাকে বড় জামাই আমার রুমে আইছে, আমার টাকা চুরি করতে আইছে। তুই আর কথা কস না কেলিগা? তোর জামাই আমার রুমে ঢুকে আমার টাকা চুরি করতে আইছে। ও তো আগে থেকে একটা ছোট লোক ছিল, একটা ভ্যান চালক ছিল, এখন চুরিও করে, চোর।
রাবিনা, তুমি বিশ্বাস করো আমি ওরকম কিছু করি নাই। আমি যে কেন এই ঘরে আইছি সেটাও আমি কইতে পারি না।
C C C C C. শ্বশুর বাড়ি এসে জামাই চুরি করে, তা ভাইরাল পকেটের টাকা।
জানতাম, আমি তো জানতাম যে এরকম একটা কাম করবো। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা তো জাত পাতের কোনো ঠিক ঠিকানা নাই। টাকা দেখলেই খালি জিভা লক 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 করে। আরে আমি সবসময় আতঙ্কের মধ্যে থাকছি যে কখন জানি কি হয়ে যায়। ঘটলো তো আজকে ঘটনাটা ঘটে কেন?
কিরে, এখন তুই কথা কইতেছিস না কেন? কই গেল তোর এত নীতি কথা? জামাই নিয়ে তো খুব বাহাদুরি করতি, তোর জামাই আজকে যে কাজ করছে এটা কি ঠিক করছে? এখন কিছু কস না কেন?
আব্বা, আপনার বড় জামাই যে চোর, এই কথা আমার আগে কন না কেন? আমি যদি জানতাম তাহলে এই বাড়িতে জীবনে বিয়া করতাম না। বিয়ার আগে বিষয়টা কেন জানালেন না?
বাজান, এইটা কি কোনো কনে কথা হইলো নাকি? হ্যাঁ, এই যে আমার অসভ্য মাইয়াটা এই ছোট লোকের বাচ্চাটা বিয়া করছে, এটা পরিচয় দিতে তো আমার মাথা হেঁট হয়ে যায়।
আজকে আর আমার খাওয়ানোর কিছুই নেই। যেই মানুষটারে নিয়ে আমি গর্ব করতাম, চিন্তা করতাম যে ভ্যান গাড়ি চালায়, অন্তত পক্ষে সৎ পথে তো চলে, সেই মানুষটা যে এত ছোট লোকের মতো কাজ করতে পারবো আমি তো চিন্তাও করতে পারি না।
আব্বা, আপনি কি এনে দাঁড়া রয়েছেন কেন? দাঁড়া দাঁড়া কি গরুর রচনা শুনবেন? সুন্দর করে এই চোরের বিচার করেন। আর আজকে এই মুহূর্তে যদি চোরের বিচার না করেন তাহলে আমি কিন্তু এই বাড়িতে থাকবো না। তার মান সম্মান না থাকতে পারে, আমার কিন্তু মান সম্মান আছে। এই যাও লাকেশ গুছাও, এখন বের হয়ে যাও।
না না না, তুমি যাইবা কেন? যদি যাই তো এই চোর যায়।
আব্বা, আম্মা,
চুপচাপ।
একদম চুপ।
আইতি হ্যাঁ মা,
তুলে রুমে যা তো, যায়া ওই প্লেট গুলো পরে আছে নিয়ে আয়।
আয় দাঁড়া, তুই আমার রুমে যাবি না।
কেন তোর রুমে যাবো না কেন? শুনোস নাই মাই কইলো প্লেট গুলো আনতে।
মায় সবকিছু ভুলে গেল, আমি ভুললা যাই না। তোর জামাই এর আগের বার আমার রুম থেকে অনেকগুলো টাকা চুরি করছে, না জানি এবার ওই যায় কি কি চুরি করে লয় মা।
মা, তোমার ভাইয়ার সাহস দেখছো, আমারে চোর কয়ে অপমান করতেছে।
পাই কি ভুল কথা কইছে? হ্যাঁ, আমার বাড়িতে তো চারিদিকে জিনিসপত্র ছড়াই ছিটে থাকে, আগে তো আমার ঘরে চুর আছিল না, এখন তো আমার ঘরে চুর হইছে। এখন থেকে সাবধানে রাখবো সব জিনিসপত্র।
একদম চুপ করো তোমরা। সেই কখন থেকে আমার জামাইয়ের নামে আজে বাজে কথা তোমরা কয়েই যাইতাছো, আর আমি চুপচাপ করে শুনেই যাইতাছি। মানলাম আমার জামাই চুরি করছে, আর তোমরা এই সব কিছু শুনাইতাছো। আর তোমরা দিনের পর দিন দামি গিফট দামি গিফট করে আমার মাথাটা খায় ফেলাইছো। আমি আমার জামাইয়ের উপরে জোর দিছি, আমার উপরে তোমরা প্রেশার দিছো, আমি আমার জামাইরে প্রেশার দিছি, আর সে কোনো পথ না পায়া টাকাগুলো চুরি করছে আমার একটুখানি সবার সামনে বড় করার জন্য। সে তো একজন সৎ মানুষ আছিল, কষ্ট কইরা দিনের পর দিন ভ্যান গাড়ি চালায় আমারে খাওয়াইছে, কোনোদিন সে এরকম কিছু করে নাই। আমি আমার স্বামীর সংসারে ফেরত যাইতাছি, অনেক হইছে, অনেক কিছু কইরা ফেলাইছি, আমি এখন ওইখানেই সুখ খুঁজা পামু। থাক তোরা, তোগো টাকা নিয়ে।